ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, বেগম খালেদা জিয়া সহ আজকে যে আমাদের ম্যাডাম লুনা ম্যাডামকে মূল্যায়ন করেছে, এর জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া ইয়ে করি, আদায় করি এবং সমস্ত বাংলাদেশের মানে বিদেশি সবাইকে ধন্যবাদ জানাই।
দেওয়া হয়েছে, সেজন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া, দলের মহাসচিব মহোদয়কে বিশ্বনাথ উসমানীনগরবাসীর পক্ষ থেকে শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতা জানাই। আপনি যে
আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি দলের চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং স্থায়ী কমিটির সদস্যবৃন্দকে আমাদের সিলেট দুই আসনে আমাদের প্রাণ প্রিয় নেত্রী তাহসিনা রুশদী লুনাকে মনোনয়ন দেওয়ার জন্য।
মধ্যে আসলে খুব আবেগতাড়িত। আপনারা জানেন যে তথাকথিত ওয়ান ইলেভেনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
মেহরবানিতে আজকে আমরা সফল হয়েছি, যার অবদান বা তৃণমূল পর্যায়ে যেটুকু আমরা, আপনারাও জানেন, আমরাও দেখেছি, তৃণমূল পর্যায়ে যারা বিএনপি করে শুধু তাহারা নয়, সাধারণ মানুষ, সাধারণ জনগণ আজকে উৎফুল্ল আনন্দিত। আমাদের ম্যাডাম ধানের শীষ উপহার পাওয়ায় তারেক জিয়া রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে উপহার দিয়েছেন, তার জন্য সমস্ত বিশ্বনাথ ওসমানীনগরবাসী উনারকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমরা এখানে আজকে আমরা শাহজালাল শাহপরানের মাজারে জিয়ারত করার জন্য এসেছি। আমাদের ম্যাডামও কিছুক্ষণের মধ্যে আসবেন। উনি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করার জন্য আজকে এই মাজার জিয়ারতের আগমন এবং উনি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন এবং আপনারা সবাই সাংবাদিক ভাইরা যারা আছেন আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনারা মন ভরে আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
উপদেষ্টা জনাব তাহসিনা রুশদী ম্যাডাম গতকালকে যে নমিনেশন ঘোষণা দ্বিধাদ্বন্দ্ব নাই, দল মত নির্বিশেষে তৃণমূল পর্যায়ে দল মত নির্বিশেষে লুনা ম্যাডামকে আগামী জাতীয় নির্বাচনে ভোট দেবে, এটাই আমাদের আশা, এটাই আমাদের প্রত্যাশা। পাশাপাশি আমাদের জননন্দিত নেতা এম ইলিয়াস আলী গুমের পরে এই দীর্ঘ তেরো বছর উনি সার্বক্ষণিক আমাদের মাতার ছায়া হিসাবে দলকে সুসংগঠিত করেছেন। অদ্যাবধি উনি মাঠে আছেন, মাঠের কাজ তৃণমূল পর্যায়ে উনি মাঠে সময় দিচ্ছেন। এজন্য আমরা আশাবাদী, আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। দেশে বিদেশের সকলের সহযোগিতায় আমরা ওনাকে জাতীয় সংসদ দিতে চাই, এটাই আমাদের আশা, এটাই আমাদের প্রত্যাশা।
ম্যাডাম
আসসালামু আলাইকুম।
আমরা।
আমি একটি কথা বলতে চাই, দীর্ঘ তেরো বৎসর তাহসিনা রুশদী লুনা বিশ্বনাথ এবং উসমানীনগরের মানুষের পাশে ছিলেন এবং এই বিশ্বনাথ উসমানীনগরের মানুষের পাশে থেকে উনি কাজ করে যাচ্ছেন। সেই হিসাবে দলের চেয়ারপারসন আজকে এই নমিনেশন আমাদের বিশ্বনাথ এবং উসমানীনগরবাসীকে উপহার দিয়েছেন। তাই আমি বিশ্বনাথ এবং উসমানীনগরের বাসীর জনগণের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সকল এগিয়ে আসেন এবং আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে তাহসিনা রুশদী লুনাকে বিপুল ভোটে নির্বাচিত করার জন্য এগিয়ে আসেন। সবাইকে ধন্যবাদ।
করে
ভারপ্রাপ্ত চেয়ারম্যান অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান ওনার সিদ্ধান্ত মোতাবেক দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয় আজকে যে ঘোষণা দিয়েছেন আমাদের লুনা ম্যাডামকে সিলেট দুই আসনে বিশ্বনাথ ওসমানীনগর, আমরা আশাবাদী, শতভাগ আশাবাদী, আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট ভোটে আমরা জয়যুক্ত করবো, এটাই আমাদের আশা, এটাই আমাদের প্রত্যাশা।
যিনি আমাদেরকে, আমাদের ম্যাডামকে মানে এটি বিশ্বনাথ পাড়া উসমানীনগরকে ধানের শীষ লড়াইয়ের জন্য উপহার দিয়েছেন, সেই জন্য আমি ওনাকে অত্যন্ত বিশ্বনাথ এবং ওসমানীনগরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমরা এটাই আনন্দ বোধ করছি যে আমরা আশাবাদী তৃণমূলের যে অবস্থা, যেটা আমরা দেখেছি, আমরা মাঠে ঘাটে ঘুরছি, তৃণমূলের যেটা আবেগ বিএনপির প্রতি, ধানের শীষের প্রতি, বিশেষ করে আমাদের নেতা জনাব ইলিয়াস আলীর প্রতি যে আবেগ বা অনুভূতি, সেটা অভূতপূর্ণ, যেটা বর্ণনা করার মতো আমাদের ভাষা নেই। আমরা আশাবাদী ইলিয়াস আলীর জন্য আমরা বিশ্বনাথ বিশ্বনাথবাসী ওসমানীনগর সবসময় দোয়া করে যাচ্ছেন। আমরা এখনো আশাবাদী আমরা ওনাকে একদিন না একদিন ফিরেই পাবো ইনশাল্লাহ। আমরা আর কি বলবো, আমরা এতই আনন্দিত আজকে ভাষায় প্রকাশ করার কোনো মানে কোনো সুযোগই নেই, আমরা ভাষায় করতে প্রকাশ করতে পারছি না। কিন্তু আমার বিশ্বাস বা আমরা এতটুকু মনে করি আমাদের তৃণমূলের নেতাকর্মী সাধারণ মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, আপনারা তো দেখেছেন বিগত কয়েকদিনে হাজার হাজার মানুষ আমাদের মাঠে ঘাটে চষে বেড়াচ্ছে ধানের শীষের জন্য, ম্যাডাম আমাদের লুনা ম্যাডামের জন্য।